দীর্ঘদিন ধরে লেক চৌমুহনী বাজারের এক শ্রেণীর ব্যবসায়ীরা শঙ্কায় ছিলেন। স্থানীয় কাউন্সিলর ও তাদের ব্যবসা গুটিয়ে নিতে বলেছিলেন, কারণ যে কোনো দিন বাজার ভেঙে দেওয়া হতে পারে। পৌরপিতাও বক্তব্য রেখেছিলেন এই বলে যে কোনো বৈধ ব্যবসায়ীকে উচ্ছেদ করা হবে না। সবই ঠিক ছিল, কিন্তু আচমকা গতকাল রাতে এভাবে বাজার ভেঙে দেওয়ার ব্যাপারে কোনো রকম ধারণা ব্যবসায়ীদের ছিল না। সুতরাং সময় দেওয়ার কথা তো উঠছেই, পাশাপাশি বাজার ভেঙে দেওয়ার আগে বিকল্প ব্যবস্থা করা প্রয়োজন ছিল। কারণ দীর্ঘদিন ধরে যারা এখানে ব্যবসা করছেন তারা এখন কোথায় যাবেন, ছেলে মেয়েদের মুখে কিভাবে খাবার তুলে দেবেন, তাদের জীবন জীবিকা অনিশ্চিত হয়ে গেল। তাই ব্যবসায়ীরা বলছেন বিকল্প ব্যবস্থা না করে এইভাবে বাজার ভেঙে দেওয়া তারা গভীর সংকটে পড়ে গেলেন। এ কারণে তারা পৌরপিতা এবং মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছে বিকল্প ব্যবস্থার দাবি নিয়ে ধর্ণা দেবেন। যদি কোনো রকম ব্যবস্থা না হয় তবে তাদের বৃহত্তর আন্দোলনে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। কিন্তু তার আগে আবেদন নিবেদন, এখন দেখা যাক সরকার কি ব্যবস্থা নেয়। সমস্যাটা কি জড়িয়ে যাবে আমলাতান্ত্রিক নিয়ম শৃঙ্খলার বেড়াজালে, নাকি উত্তরণ হবে মানবিকতার কল্যাণ স্পর্শে? যাই ঘটুক না কেন ব্যবসায়ীরা চাইছেন শেষ পর্যন্ত ছেলে মেয়েদের নিয়ে তাদের যাতে কোনো পথে বসতে না হয়। সরকার এই ব্যাপারটাই নিশ্চিত করুক।
আচ্ছা, এগারো বছর হয়েছে।
আচ্ছা স্যার, ভেঙে কি করবেন?
বাইঙ্গা পৌরসভা আমরা কথা তো মানছে না। আমরা হাজার মানুষের ব্যবসা ব্যবসা করতে পঞ্চাশ ষাট বছরের ব্যবসায়ী আমরা, বাপ দাদারা কইরা গেছে, তা আমরাও করতেছি ছেলে মেয়েরা। মানে আমরা ভবিষ্যৎ কিটা, আমরা ছেলে মেয়ের ভবিষ্যৎ কিটা, আর আমরা এইভাবে যে আমরা বঞ্চিত করতে সরকার তো আমরা টাইম দেওয়ানোর দরকার আসলো। এই এক কথা কইয়া যে বাজার অমুক দিন ভাঙ্গা লাইব, আপনারা সরাইলান সরাইলান, এর দূরে নাকি। আমরা তো মানুষের ছয় মাস এক বছর তো টাইম দেয় যে আপনারা বিকল্প রাস্তা কইরা দেবো, এটাও কোনো কিছু না। আমরা বিকল্প রাস্তা নাই, কিছু নাই, আমরা রাস্তার মধ্যে এই বুয়াই দিছে। আমরা অনেক ছেলে মেয়ে মিলে কিভাবে খাম, কিভাবে থাকবো, আমরা ভবিষ্যৎ কিটা, আমরা ফুলামানের ভবিষ্যৎ কিটা। আমরা যা যা এত বছর ধরে ব্যবসা করতেছি, প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে ব্যবসা করতেছি, তা আমরা এই ব্যবসার তারা কোনো দাম ওই দিল না সরকার, আমরা কোনো ই করে না। আমরা ডেপুটেশন দিছি কাউন্সিলরের কাছে, আমরা কোনো উত্তরই দিল না। কাউন্সিলর কাছে যে আমরা ব্যবস্থা করবো বা দেখবো, আমরা ডেপুটেশন দিচ্ছিলাম সাত তারিখ কাউন্সিলরের কাছে, কাউন্সিলরে কোনো ইয়ে দিল না আমরা। এই কালকে আয়া আমরা বললো পরশু দিন যে নোটিশ দিছে, আপনারা মাল সরালান, মাল সরালান। আর কালকে তো কিচ্ছু কইছে না। রাত্র একটার সময় তারা এই উরুস লাগাইছে, সব বাজার ভাঙচুর করে লেগেছে। তখন আমরা কই যাবো, আমরা কি করবো? আমরা বিকল্প রাস্তা আমরা করতে হইব সরকার, নাহলে আমরা আন্দোলনে যাবো, নাহলে রাস্তাতে আমরা বয়ে থাকবো। আমরা যেখানে মানছি এখানে বয়ে থাকবো, আমরা কোনো জায়গায় যেতাম না। আমরা আমরা এই ছেলে মেয়ে রুটি রোজগারের লাগে আমরা এখানে বইছি। আমরা কোনো বিকল্প রাস্তা না করে আমরা এইভাবে আমরা ইয়া করছে, আমরা বঞ্চিত হয়েছি। আমরা যাতে কর্মসংস্থানের ব্যবস্থা করে সরকার আমরা ইয়া করে, নাহলে আমরা এই রাস্তাতে আমরা বইয়ে থাকবো। আমরা রাস্তা বইয়ে আমরা ব্যবসা করবো, রাস্তা বইয়ে আমরা ছেলে মেয়ের ভবিষ্যতে চিন্তা করছি। আর এখানে তো এই বাজারে তো দশ হাজার তিনশো তেইশের যেমন চাকরি নাই, আমরা তো কয়েক হাজার আছি এই বাজারের মধ্যে। আমরা তারারও তো ছেলে মেয়ে আছে, রুটি রোজগারের জন্য, ছেলে মেয়ের অন্ন সংস্থানের জন্য আমরা এখানে এই ব্যবসা করানোর লেগে বসি। আমাদের ছেলে মেয়ে রুটি রোজগার, দুইটা রুটি খাওয়ানোর লেগে এক মুঠ ভাতের জন্য আমরা এখানে পরিশ্রম করতেছি। আমরাও তো চাকরি নেই, আমরাও তো অনেক আগে আমরা এই ব্যবসা বাণিজ্য করেছি, আমরাও আমরাও তো শিক্ষিত, কিন্তু আমরাও তো চাকরি পাইছি না। আমাদের ছেলে মেয়েরাও চাকরি পাইছে না। তাহলে এই বাজারে M A pass, B A pass ছেলে মেয়ে আছে, তারাও আছে, তারাও এখানে ব্যবসা করছে, তাদেরও চাকরি নাই, তারাও এইভাবে ব্যবসা করে খাইতেছে দুইটা রোজগার কইরা। তো তাদেরও তো ভবিষ্যৎ আছে। আমরা ভবিষ্যতের কথা সরকার চিন্তা করছে না। আমরা অনুরোধ করছিলাম মেয়রের কাছে, পৌরসভার মেয়রের কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে আমরা বিকল্প রাস্তা কইরা আমরা যাতে আমরা এই ইয়া করে আমরা উচ্ছেদ করে, আমরা উচ্ছেদ করলে আমরা এই জায়গাতে যাইতাম না, আমরা এই জায়গা আমরা ব্যবসা করবো, আর নাহলে আমরা আন্দোলনে যাবো। আমরা কি করবো সরকার অনেক চিন্তা করবো।